ফাইনালি আমাদের গাড়ি শিলচর টাউনের ভেতরে খালি হওয়া শুরু হয়ে গেছে। এই গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ ওভারটেক করবার জন্যই হয়। হ্যালো গাইজ, রোডকিং ভাই চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওয় বলেছিলাম বেলা দশটা এগারোটার মধ্যে শিলচরের বিশ পঁচিশ কিলোমিটার আগেই দাঁড়িয়ে গিয়েছিলাম, কারণ নো এন্ট্রি ছিল। রাত্রে এগারোটার পর নো এন্ট্রি খুলে গেলে আমরা চলে আসি আমাদের খালি পয়েন্ট শিলচর টাউনের ভেতর। এখন সকাল সাতটা, ঘুম থেকে উঠেই আমাদের বললো গাড়ি খুলে দেওয়ার জন্য। তাই সবার প্রথমে আমরা আগে গাড়িটা খুলে দেবো। মেঘের অবস্থা অতটাও ভালো নেই, বৃষ্টি হবে বলে মনে হচ্ছে। আস্তে আস্তে গাড়িটি আমরা খুলে দেওয়ার ব্যবস্থা করছি, ততক্ষণে লেবার চলে আসবে আশা করি। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে, আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমরা দুজন মিলে গাড়িটি খুলতে না খুলতেই দেখা যায় যে কিছুক্ষণের মধ্যেই আমাদের লেবার ভাইরা চলে এসেছে। তারা ইতিমধ্যে গাড়ি খালি করাও শুরু করে দেয়। গাড়ি খুলে দেওয়া মাত্রে আমার পার্টনার চলে গেছে গাড়ির ভেতরে রান্না করবার জন্য, আমি বাইরে বসে আছি গাড়ির পেছনে। সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম। আমাদের গাড়ি খালি কমপ্লিট হয়ে গেলে আমরা স্নান দান করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমাদের গাড়ি ভাড়া হিসেব করে নিয়ে আমরা বেরিয়ে পড়ি স্টার সিমেন্টে কেলেঙ্কার লোড করার উদ্দেশ্যে। ক্যানিল পর্যন্ত আসতে না আসতে পেয়ে যায় আমরা সেই জ্যাম। জানি না এই জ্যাম কখন ক্লিয়ার হবে। এখন বিকেল পাঁচটা আর প্রচন্ড বৃষ্টি হচ্ছিল, তাই চা খেতে যেতে পারিনি। এখন যাচ্ছি চা খাওয়ার জন্য। সারা রাত্রি জ্যাম থেকে যাওয়ার পরও পরের দিন বেলা বারোটার সময় জ্যাম খোলে। এখান থেকে একটু মাছ নিয়ে নিলাম। আসলে আমরা প্রথম জ্যামে এসে পৌঁছাই বিকেল তিনটের সময়। বিকেল তিনটে থেকে পরের দিন দুপুর বেলা বারোটা পর্যন্ত জ্যামে আটকিয়েছিলাম। দুপুর বেলা বারোটার পরে আবারও জ্যাম খুলে দেয়। সেই জ্যাম থেকে মাত্র পাঁচ কিলোমিটার এসে আবারও জ্যাম পেয়ে যায়। সেই জ্যামে এসে আবারও আমরা দাঁড়িয়ে যাই। এমন জায়গায় এসে দাঁড়িয়ে যাই শুধু চারিপাশে চায়ের বাগান আর পাহাড় আর জঙ্গল ছাড়া একটি চায়ের দোকানও নেই। তারপরেও কিচ্ছু করার নেই, সবাই এইভাবেই চলছে, আমাদেরও এইভাবেই চলতে হবে। একটি বিশেষ ঘোষণা, স্টার সিমেন্ট কোম্পানি কেলেঙ্কার লোড দেওয়া বন্ধ থাকবে বাইশ তারিখ পর্যন্ত বলেছিল, কিন্তু সেই সমস্যার সমাধান হয়ে গেছে। আপনারা নিশ্চিন্তায় গাড়ি লোড করবার জন্য আসতে পারেন। কিছুটা এসেই দেখতে পাই একটি গাড়ি গর্তের চাকা নামিয়ে দিয়েছে। আজকের মিনি ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।